ইসলাম আসলে বিকৃত হয়েছে কিভাবে তার একটা স্বরূপ দেখাই। আসলে যুগে যুগে কিভাবে ইসলামকে বিকৃত করা হয়েছে। কালকে এক ভাই ফরিদপুর থেকে আমার ফোন দিছে, আমার বাড়ি যদিও ফরিদপুরের পাশে রাজবাড়িতে। তো ওই ভাই বলতেছে যে আহলুল হাদিস আপনারা, আপনাদের তো সূরা ফাতিহা পড়েন বা বিভিন্ন সময় দিয়ে আপনারা বিভিন্ন বিতর্কিত বিষয় নিয়ে কথা বলেন, আমাকে বলতেছে আর কি। তো সূরা ফাতিহা যে পড়েন আপনারা, সূরা ফাতিহা যে মানসুখ হয়ে গেছে আর কি, সে সেইটা বোঝানোর চেষ্টা করছে যে সূরা ফাতিহা ইমামের পিছনে পড়তে হবে না, যে লা সালাতুল ফাতিহাতুল কিতাব, এখন সূরা ফাতিহা ছাড়া কোনো সালাত নাই, এই যে কথাটা এটা মানসুখ হয়েছে, এটা সব সময় না, সবার জন্য না, মানে মোট কথা হচ্ছে সূরা ফাতিহা ইমামের পিছনে পড়তে হবে না, এটা তিনি বোঝানোর চেষ্টা করলেন বিভিন্নভাবে। সেটা কিভাবে? ধরেন মনে করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা যে সময় কিতাব পড়া হয় বা কোরআন পড়া হয় তখন তোমরা চুপ থাকো, কোরআন শোনো, তোমরা চুপ থাকো। তো ইমাম যে সময় সূরা ফাতিহা বা অন্য অন্য সালাতে দাঁড়ায়া কিরাত করে তখন তোমরা চুপচাপ থাকো, কোনো শব্দ করো না বা কোনো কিছু পড়ো না। এখন এই জন্য ওইটা ওই লা সালাতুল ফাতিহাতুল কিতাব, এটা এই হাদিস ওই আয়াত দিয়ে মানসুখ হয়ে গেছে, বুঝছেন তো? এটা হচ্ছে ব্যাখ্যা। এখন এই যে আয়াতটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে যখন কিতাব আয়াত আয়াত তেলাওয়াত করা হয় তখন তোমরা চুপচাপ মেরে থাকো বা চুপ করে থাকো, শ্রবণ করো, এটাকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু বোঝে নাই। তাদের আমল ছিল কি? তাদের আমল ছিল কি সেই অনুযায়ী তো আমরা সাধারণ মানুষ আমল করব, তাই না? নাকি কোনো বিশেষ ব্যক্তি বা কোনো ইমাম যেটা ব্যাখ্যা করবে, কোনো দল তাদের মতের পক্ষে নিজেদের ইচ্ছা মতো যেটা ব্যাখ্যা করে দেবে সেটা পালন করব, নাকি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুর আমল আমরা অনুসরণ করব? এটা যদি আমরা খেয়াল করি তাহলে দেখি যে আবু হারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তারপরে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বিভিন্ন সহিহ সনদে খুব স্পষ্টভাবেই বর্ণিত আছে যে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহুর একটা হাদিস আমি একটু আগে দেখে আসলাম যে সেখানে ওনারা সূরা ফাতিহা তো পড়তোই, অন্য সূরাও ওনারা মনে করেন যে তেলাওয়াত করতো, সবই মানে নীরব শব্দে, সশব্দে না, নীরবে সূরা ফাতিহার পর অন্য সূরাও তেলাওয়াত করতো, মানে পড়তো, তারা মিলায় পড়তো। সেইখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছে আমরা চুপচাপ মেরে পড়তাম। স্পষ্ট অনেকগুলো হাদিস আছে যে সূরা ফাতিহা ইমামের পিছনে পড়া পড়তেন তারা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু, কিন্তু সেটাকে বাদ দিয়ে ইসলামকে বিকৃত কিভাবে করছে তাদের নিজেদের মতকে প্রতিষ্ঠা করার জন্য, যে যখন কোরআন তেলাওয়াত হয় তখন তোমাদের তোমরা চুপ মেরে থাকো। এই আয়াত দিয়ে ওই সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুর আমলকে, তাদের এই স্পষ্ট সহিহ হাদিসগুলাকে অস্বীকার করে ইসলামকে কিভাবে বিকৃত করা যায়, দেখছেন সিস্টেমটা? এইভাবে অসংখ্য অসংখ্য ব্যাপার আছে যেগুলা মনে করেন যে আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু থেকে স্পষ্ট প্রমাণিত, অথচ মাযহাবি কারণে বা বিভিন্ন দলীয় কারণে এগুলাকে বাদ দেওয়া হয়। এই হচ্ছে ইসলাম বিকৃতির স্বরূপ।